প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি কিছু কথা বলছি। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেই চ্যানেলটা হ্যাক করে নিয়ে গিয়েছে 3 মাস হয়। তো এটা আমার নতুন চ্যানেল, প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন, আমাকে আবার উৎসাহ দিবেন। আমার আগের চ্যানেলে ছিল হাজার হাজার সাবস্ক্রাইব, লাইক ছিল, ভিডিও ছিল 1100-র মতো। তো যাই হোক, যারা নিয়ে গেছে ভালো থাকুক। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। তো আমি সুন্দর একটা ডেজার্ট তৈরি করব, আর দেখে নিন, খুব মজার একটা ডেজার্ট। আমি পাউরুটিগুলি স্লাইস করে কেটে এটা এখানে ঘি আছে, তেল আছে, এর মধ্যে ভেজে নিচ্ছি। তো তেলটা বেশি লাগবে, ঘিটা একটু কম দিলেও হবে। তো এটা লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো নামিয়ে নিচ্ছি রুটিগুলো। একই প্রসেসে আমি বাকি সবগুলো ভেজে নিচ্ছি। তো একই প্রসেসে আমি সবগুলি ভেজে নিচ্ছি। এটা এত সুস্বাদু, এত মজা, সাথে ঘি দিবেন তেলের সাথে, অনেক টেস্টি হবে, খুব মজা। আশা করি তৈরি করবেন, ভালো লাগবে। তো আমি এখানে 2 লিটারের মতো দুধ দিয়েছি, দুধটা জাল করছি। তো আমি পাউডার দুধ আবার সাথে দিচ্ছি আরও মজা হওয়ার জন্য। চিনি দিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের মতো চিনি দিতে পারেন কম বেশি। এখানে কাস্টার্ড পাউডার দিচ্ছি সাদাটা, 4-5 চামচের মতো দিচ্ছি। আর জাল করা দুধ দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। আশা করি অনেক ভালো লাগবে। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। কাস্টার্ড গোলানো কাস্টার্ডটা আমি ঢেলে দিচ্ছি। আর ভ্যানিলা এসেন্স দিচ্ছি 1 চামচ। তো আগের চ্যানেলটা আমি রাত দিন খাটাখাটি করেছি, রাত দিন খাটাখাটি করেছি, 6টা বছরের চ্যানেল। তো আমি কোনো টাকা পয়সা পাই নাই। তো ঢেকে রাখলাম, এটা একটু ঠান্ডা হোক দুধটা। তো আমি কাস্টার্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দুধের উপরে আমি সাজিয়ে দিচ্ছি, তারপরে আবার কাস্টার্ড লেয়ারটা দিচ্ছি, আবারও এইভাবে আমি ব্রেডগুলো দিচ্ছি। তো প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। একটা করে দুধের লেয়ার, আবার একটা করে স্লাইস।